রায়ের বিয়েতে সম্মতি দিয়ে দেওয়ায় চরম এক ধাক্কা খেলো নীলু। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রায়ের মা অনির্বাণের মুখ থেকে সব কিছু শোনার পর অনির্বাণের হাত ধরে বলতে থাকে যে দেখো বাবা, আমি তোমাকে একটা কথা বলি, আজকে যখন তুমি স্বইচ্ছায় এ বাড়িতে এসে এত বড় একটা কথা বলার তুমি সাহস করেছো, তার জন্য আমি সেটার অবশ্যই প্রশংসা করি, কিন্তু তা সত্ত্বেও তোমাকে এটাও মনে রাখতে হবে যে ওর কিন্তু একটা অতীত আছে সূর্যকে নিয়ে, সেটা আমি আশা করি তোমার কাছ থেকে কিছুই লুকোইনি। কারণ সূর্য হাজার হোক তোমার ছোটো ভাই, আর তোমার ছোটো ভাইয়ের প্রেমিকার সাথে তুমি যদি আবারও বিয়ে করো সেটা যে আমাদের সোসাইটির লোকেরা খুব একটা ভালোভাবে দেখবে না, আমি আশা করি সেটাও তুমি অবগত আছো। তখন অনির্বাণ বলতে থাকে যে দেখুন আন্টি, আমি জানি কি লোক কী বলবে, লোক হাসাহাসি হবে, সেই সব কিছু মাথায় রেখে আমি সিদ্ধান্তটা নিয়েছি। আপনার যদি কোনো রকম কোনো আপত্তি না থাকে তাহলে আমি খুব শীঘ্রই রায়ের হাত ধরে রায়কে আমার জীবনসঙ্গী করতে চাই, কিন্তু তার জন্য আমি সবথেকে বড় একটা জিনিস যেটা সবথেকে বেশি আপনার কাছ থেকে চাই সেটা হলো আপনার সম্মতিটা আর আপনার আশীর্বাদটা। আপনার আশীর্বাদ যদি থাকে আমি সে সব কিছুই সব ঝড়ঝাপটা সামলেই রায়ের হাত ধরবো। ওদিকে রায়ের মা বলতে থাকে যে ঠিক আছে, তোমার যখন কোনো রকম কোনো আপত্তি নেই, সব কিছু জেনে সত্ত্বেও তুমি যখন ওর কাছে বিয়ে করার জন্য রাজি হয়েছো, তাহলে এটা আমার আর কোনো রকম কোনো আপত্তি করে কী লাভ বলো তো, আমি তোমাদের এই বিয়েতে সম্মতি দিলাম। ওদিকে এই কথাটা শোনা মাত্রই নীলুর ওপরে বাস ভেঙে পড়ে। নীলু বলতে থাকে যে মা তুমি সব কী বলছো, তুমি কোনো কিছু ভাবনা চিন্তা করে এই কথা বলছো বলো তো, তুমি কি তোমার বিবেকবোধ সব কিছু হারিয়ে ফেলেছো নাকি? তখন রায়ের দাদাভাই বলতে থাকে যে মা তুমি কোন মুখে ওর মতন এই দুশ্চরিত্র লম্পট লোকের সাথে তুমি আমাদের বোনের বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে গেলে বলো তো? তখন রায়ের মা চিৎকার করে বলতে থাকে যে আহ, আমি একবার যখন এই সিদ্ধান্তটা নিয়ে নিয়েছি আমি আশা করবো যে তোমরা এর মধ্যে নাক নাই গলো, সেটাই বরঞ্চ ভালো, হাজার হোক এটা আমিও মা হিসেবে আমার মেয়ের জন্য যেটা ভালো হবে আমি সেই সিদ্ধান্তটাই অবশ্যই নিব। ওদিকে নীলু বলতে থাকে কেসটা কী হলো এটাই তো বুঝতে পারলাম না, মা কোনো কিছু না ভেবে চিন্তে আমাদের সাথে কোনো রকম কোনো ডিসকাশন না করি মা হ্যাঁ কেন বলে দিল। ওদিকে রাই বলতে থাকে যে মায়েরই বদলে যাওয়ার ব্যবহারটা মোটেও আমার সুবিধের বলে মনে হচ্ছে না, মা নির্ঘাত ভেতরে ভেতরে অন্য কোনো উদ্দেশ্য পাকাচ্ছে। ওদিকে স্রোত চমকে গিয়ে বলতে থাকে দিদিভাই আমি যেটা ভাবছি তুইও সেটাই ভাবছিস। ওদিকে রাই বলতে থাকে হ্যাঁ রে স্রোত, আমাকে কেন জানি না ভাবাচ্ছে মায়ের এই ভালো ব্যবহারটা আমি মোটেও হজম করতে পারছি না। ওদিকে নীলু বলতে থাকে যে না মা, তুমি তোমার মেয়েকে সুখী করতে যেয়ে তুমি তোমার আরেক মেয়ের সাথে অন্যায় করছো, তুমি এটা ভুলে যাও না। এই মেয়েকে যাকে তুমি ওনার হাতে তুলে দেওয়ার কথা ভাবছো সে আর কেউ না, তোমার সূর্যেরই বড় দাদা হয়। আর সূর্যের বড় দাদার কাছে তুমি যদি তোমার বড় মেয়েকে বিয়ে দাও, তুমি একবারও ভাবতে পারছো যে আমার সংসারে কতটা অশান্তি হতে পারে। ওদিকে রায়ের মা নীলুর কাছে এসে বলতে থাকে যে তোমার সংসার আবার কোনটা, তোমার সংসারটা তো তুমি অনেক আগেই ফেলে এসেছো, সেই সংসারটাকে আবার তুমি কী করে জোড়া লাগাবে? কারণ তোমার মধ্যে তো তোমার ভাবভঙ্গি তো কোনো মতে আমাকে এই জিনিসটা বুঝতে বাকি রাখেনি যে তুমি যে আর কোনো মতেও সংসারে ফিরতে পারবে না, সেটা আমি বেশ ভালোই বুঝতে পেরে গিয়েছি। তাই আমি আশা করবো তুমি এই বিষয়ে তোমার নাক নাই গলো, সেটা বরঞ্চ ভালো। নীলু তুমি চুপ করে তোমার ঘরে গিয়ে বসে থাকো, কারণ এই বিষয়ে তোমার কোনো রকম কোনো মন্তব্য আমি তোমার মুখ থেকে অন্তত শুনতে চাই না। যখন তোমার বড় বোনের ঘর বসতে চলেছে, সেই ঘরের মধ্যে তুমি যদি বারবার করে এরকম করে বিঘ্ন ঘটানোর চেষ্টা করো, তাহলে কিন্তু আমি তোমাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে বাধ্য হবো। ওদিকে নীলু বলতে থাকে যে মা তুমি এই লোকটার সামনে তোমার বড় মেয়ের জন্য আমাকে এরকমভাবে অপমান করলো। ওদিকে রায়ের দাদাভাই বলতে থাকে যে মা আমি কিন্তু এই জিনিসটা মোটেও হতে দিব না, তুমি কথাটা মেনে রেখো। তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।